আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা, এখানে আসে আপনার কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগতেছে।
আমাদের যে দরবার শরীফ, এখানে আসে আপনার কেমন লাগছে?
জি, ভালো লাগতেছে কিন্তু জি জি জি।
খাওয়া দাওয়া করছেন, দুপুরে লাঞ্চ করছেন? বাবা, আপনার কি কি সমস্যা ছিল?
আমার সমস্যা তো আমার কোনো কাজে উন্নতি হয় না। আমি দড়ি স্বর্ণ হয়ে যায় মাটি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শুরু স্টার্টিংটা ভালো, কিন্তু ফিনিশিংটা একদম ভালো না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
কিন্তু আর আমি মানুষের যদি উপকার করি, কিন্তু বিনিময়ে আমি লাঞ্ছনা, বঞ্চনা এবং ইয়ে হই।
আহা,
আর আমি তো ইউরোপ থেকে আসলাম, কেন আসলাম হঠাৎ করে তাও আমি জানি না।
জি জি। ইউরোপে কোন দেশে ছিলেন আপনি?
আমার আমি পোল্যান্ডের T R C card holder.
T R C card হোল্ডারে ছিলেন। আচ্ছা, পোল্যান্ডে।
জি জি, আমি জার্মানও ছিলাম, হল্যান্ডও ছিলাম, আমস্টারডাম ছিলাম, রটারডাম ছিলাম।
ও আচ্ছা আচ্ছা
আমি উনিশশো না দুই হাজার উনিশ সালে আসছি। আসার পর আমি একদিনে এসে পড়ছি, কোম্পানির না বইলা।
আচ্ছা,
কোম্পানি আমার চার পাঁচবার নিতে চাইছে, তারপর আমি যাই নাই। কিন্তু আমি আমার টিআরসি কার্ডের মেয়াদ দেড় বছর থাকাকালীনও আমার যাইতে বাধা, আমি আমার যাইতে না।
বুঝতে পারছি।
কিন্তু এখন আমি যাই করি আমার অবস্থা খুব খারাপ, আমি কোনো কিছু করতে পারতেছি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোটামুটি ইউরোপের কয়েকটা দেশ তো আপনি ঘুরেই ফেলছেন।
আমি ইউরোপ, আফ্রিকা
এখন আপনি ইউরোপের কোনো মানে বিদেশ যেতেই পারছেন না।
না যাইতে পারি না, সব কাজে বাজে। আমি আমাকে কোম্পানি হোক কোনো কাজে হোক শুরু থেকে আসেন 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 আসেন, এত উল্টো আপনি দিবেন ফোন, ধরেন আপনার কোম্পানি, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে হুট করে উনি এসে ঢুকে যায়, আমার কোনো খোঁজখবর নেই। পরে আমি আপনার কাছে সতেরো বার যাওয়ার পরেও কোনো কাজই হয় না। ভোর রাতে তো ঘুম ভেঙে যায়, সংসার যন্ত্রণা, ওয়াইফ তো মেন্টাল ওই হয়ে গেছে, আমার সন্তানরা আমাদের কথা শোনে না, মানে পুরো আমার ফ্যামিলিটা একটা ধ্বংসের মুখে আছে। আমার ওয়াইফও কিন্তু আপনার কাছে আসছিল।
বাবা, এখন আপনার ওয়াইফ কেমন আছে?
আমার ওয়াইফ তো ওই আপনার কাছ থেকে যাওয়ার পরে তো আপনি ওই ডক্টর এম এ মোহিত কামাল স্যারকে দেখাইতে বলছেন।
জি, ও হ্যাঁ হ্যাঁ, ডক্টর মোহিত কামালকে দেখাতে বলছে।
মোহিত কামাল স্যার মানুষ, হ্যাঁ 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 সাইকোলজিক্যাল, উনি ওই সিজোফ্রেনিয়ার কথা বলছেন।
জি, সাইকোলজিক্যাল প্রবলেম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজোফ্রেনিয়া, সিজোফ্রেনিয়া।
হ্যাঁ, ওই অবস্থায় আছে। আসলে আমি ফ্যামিলিগত থেকে কোনো সাপোর্টিং পাই না।
আলহামদুলিল্লাহ।
আমি সত্য কথা বললেও মনে হয় যে এর কাছে এটা মিথ্যা।
জি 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 জি।
আমার আর্থিক অবস্থা এখন আগের তো এখন একবারে শেষ হয়ে গেছি। এখন আমার সত্যি কথা কারোর কাছে ভালো লাগে না।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, গজারিয়া থানা।
মুন্সিগঞ্জ গজারিয়া। বাবা, আপনি মুন্সিগঞ্জের লোক কি এখানে আসতে পারবে? আমাদের পরিবেশটা আপনার কেমন লাগলো?
অনেক ভালো, আসতে পারবো না কেন? অবশ্যই পারবে, আসতে পারবে না, আপনার কাছে আসতে পারবে না কেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি সবাইকে প্রচার করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
মানুষ প্রতারিত হচ্ছে, ঠিক আছে? আপনি প্রচার করে দিয়েন, ঠিক আছে?
আপনি আচ্ছা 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 ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা, মুখের নাম্বারটা একটু বলে দেন, আপনার মোবাইল নাম্বারটা।
আচ্ছা, zero one seven one two eight four five eight two four,
বন্ধুরা আরেকবার একটু বলেন, নাম্বারটা বলেন।
zero one seven one two eight Four five eight two four.
Five eight two four.
G, two four.
বন্ধুরা, ওনার নাম্বার নিয়ে ওনার সাথে সরাসরি কথা বলবেন। উনি পুরা ইউরোপের প্রায় কয়েকটা দেশ ঘোরার একজন ব্যক্তি,
Europe, Africa, then Asia শেষ।
Europe Africa ঘোরার একটা ব্যক্তি, এশিয়ার বিভিন্ন দেশ ঘোরার একটা ব্যক্তি। আপনারা বিশ্বাস রেখে জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার এখানে আসবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। প্রতারকদের হাত থেকে সাবধান থাকবেন, কারণ এই যে আমাদের রুগীরাই আমাদের ভক্ত, ওনারাই আমাদের কাস্টমার, ওনারাই রুগী পাঠায়। ওনারা ওনার স্ত্রীকে আমার কাছে নিয়ে এসেছিল, ওনার স্ত্রীকে আমি ডাক্তারের কাছে পরামর্শ দিয়ে দিছি, কারণ যে জিনিস ডাক্তার পারবে সেটা আমরা পারবো না, যেটা আমরা পারবো সেটা ডাক্তার পারবে না। আসলে এটা একটা আধ্যাত্মিক বিষয়, আধ্যাত্মিক বিষয়, আধ্যাত্মিক লোকই একমাত্র এই কাজ সম্পূর্ণ করতে পারবে। জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার এখানে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।